আসসালামু আলাইকুম। আপনি কি কখনো ভেবে দেখেছেন কেন আপনার দোয়া কবুল হচ্ছে না? কেন আপনি বারবার চান, পুনরাবৃত্তি করেন, অনুরোধ করেন, কিন্তু কিছুই পরিবর্তন হয় না? এটা কোনো কাকতালীয় ঘটনা নয়। এটা এমন না যে আল্লাহ আপনাকে শুনছেন না। এটা এজন্য হচ্ছে কারণ কিছু একটা ভুল আছে, আপনার আচরণে কিছু সমস্যা আছে, আপনি কি করছেন বা কি করা থেকে বিরত রয়েছেন সেখানেই হয়তো সমস্যা। এমন কিছু যা আপনাকে আল্লাহ থেকে দূরে সরিয়ে দিচ্ছে, এমনকি তখনও যখন আপনি ভাবছেন আপনি তাঁর কাছে আসছেন। এজন্যই এখন আপনি যা শুনতে চলেছেন সেটার প্রতি আপনাকে খুব মনোযোগ দিতে হবে। আমরা যা বলবো তা যেন আপনাকে খুশি করতে নয়, বরং আপনাকে জাগিয়ে তুলতে। প্রবক্তা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক ব্যক্তি দীর্ঘ সফরে থাকে, ধুলিমাখা ও ক্লান্ত থাকে, আকাশের দিকে হাত তোলে এবং বলে, হে আমার রব, হে আমার রব, কিন্তু তার খাবার হারাম, তার পানীয় হারাম, তার পোশাক হারাম এবং সে হারাম উপার্জন দ্বারা পুষ্ট হয়েছে। তাহলে তার দোয়া কিভাবে কবুল হবে? দেখছেন তো, সমস্যা এটা না যে সে দোয়া করছে না, সমস্যা হলো সে কি নিয়ে দোয়ায় আসছে। এখন আমরা ছয়টি মারাত্মক ভুল নিয়ে বলবো। হতে পারে আপনি এর একটিতে লিপ্ত আছেন, তাই মনোযোগ দিয়ে শুনুন। প্রথম ভুল, ফরজ নামাজে অবহেলা। আপনি যদি কোনো কারণ ছাড়াই নামাজ দেরিতে পড়েন, পরে করে রাখেন, তাড়াহুড়ো করে শুধু নামাজ আদায় করার জন্য নামাজ পড়েন, তাহলে আপনি আপনার ইমানের একটি স্তম্ভকে অসম্মান করছেন। কুরআনে আল্লাহ বলেন, দুর্ভোগ সেসব নামাজিদের জন্য যারা তাদের নামাজে অবহেলা করে। শুধু যারা নামাজ পড়ে না তারাই ভুল করছে না, যারা শুধু নিয়ম রক্ষার জন্য নামাজ পড়ে তারাও করছে। আপনি ভাবছেন আপনি আপনার দায়িত্ব পালন করছেন, কিন্তু আল্লাহ কি সেটা গ্রহণ করছেন? দ্বিতীয় ভুল, অবৈধ উপার্জন বা হারাম খাওয়া দাওয়া। আপনার রিজিক যদি মিথ্যা, প্রতারণা, সুদ বা অন্যায় উপায়ে আসে, তাহলে সেটা আপনার দোয়া রোধ করে। হারাম খাবার বা পোশাক আপনার ইবাদতের মূল্য কমিয়ে দেয়। এটা কোনো মতামত না, এটা হাদিসে স্পষ্টভাবে বলা আছে। আপনি হয়তো আল্লাহর সাহায্য চাইছেন, কিন্তু একই সাথে এমন কিছু ধরে রেখেছেন যা আপনাকে আল্লাহ থেকে দূরে সরিয়ে দিচ্ছে। তৃতীয় ভুল, হৃদয়ে খারাপ অনুভূতি রাখা। আপনার মধ্যে যদি বিদ্বেষ, হিংসা, অহংকার বা রাগ থাকে, তাহলে তা আপনার দোয়াকে কলুষিত করে। আপনি ক্ষমা চান, কিন্তু নিজে কাউকে ক্ষমা করেন না। আপনি দয়া চান, কিন্তু নিজে কারো প্রতি সহানুভূতিশীল নন। আল্লাহ অহংকারপূর্ণ হৃদয় গ্রহণ করেন না। রাসূল শাহ বলেছেন, যার হৃদয়ে একটি সরিষার দানার পরিমাণ অহংকার থাকবে, সে জান্নাতে প্রবেশ করতে পারবে না। তাহলে এমন কেউ কিভাবে আশা করে যে তার দোয়া কবুল হবে? চতুর্থ ভুল, যে কোনোভাবে যে কোনো জায়গায় নামাজ পড়া। আপনি যদি মনোযোগহীনভাবে নামাজ পড়েন, শোরগোলের মধ্যে, মোবাইল পাশে রেখে, মন অন্য জায়গায়, তাহলে এটা আল্লাহর প্রতি অসম্মান। নামাজ হচ্ছে আল্লাহর সঙ্গে সাক্ষাৎ। আপনি যদি কোনো গুরুত্বপূর্ণ ব্যক্তির সঙ্গে সাক্ষাতে থাকতেন, তাহলে কিভাবে আচরণ করতেন? তাহলে আল্লাহর সামনে আপনি কেন এভাবে আচরণ করছেন? পঞ্চম ভুল, যা বলছেন তা না বোঝা এবং মনোযোগ ছাড়া নামাজ পড়া। আপনি যদি শুধু আরবি শব্দ উচ্চারণ করেন কিন্তু তার মানে না বোঝেন, যদি আপনার মন অন্য জায়গায় থাকে নামাজের সময়, তাহলে এটা একটি বড় সমস্যা। নামাজ হল আল্লাহকে স্মরণ করার মাধ্যম। এটা কোনো ফাঁকা আনুষ্ঠানিকতা নয়, এটা একটি সংলাপ। আর যারা জানে না তারা কি বলছে, তারা আসলে সংযুক্ত হচ্ছে না, শুধু শব্দ উচ্চারণ করছে। ষষ্ঠ ভুল, আল্লাহর উপর বিশ্বাসের অভাব। আপনি দোয়া করেন কিন্তু মনে মনে বিশ্বাস করেন না যে আল্লাহ পারবেন সেটা পূরণ করতে। ভিতরে ভিতরে আপনি আশা হারিয়ে ফেলেছেন। এটা ঈমানের দুর্বলতা। কুরআনে আল্লাহ বলেন, হে আমার বান্দারা যারা নিজেদের ওপর জুলুম করেছে, আল্লাহর রহমত থেকে নিরাশ হয় না, তিনি সব পাপ ক্ষমা করে দেন। তাহলে আপনি কেন ভাবছেন আপনার সমস্যা অনেক বড়? এই ছয়টি ভুল বাধা হয়ে দাঁড়াচ্ছে। এগুলো আপনার কাঙ্ক্ষিত উত্তর থেকে আপনাকে দূরে ঠেলে দিচ্ছে। এবং হতে পারে আপনি একাধিক ভুল করছেন, হতে পারে আপনি সবগুলোই করছেন। কিন্তু আরও একটি বড় ভুল আছে, একটি ভুল যেটা অনেকেই করে কিন্তু টেরই পায় না। তা হল যখন নামাজ শুধুই চাওয়ার তালিকায় পরিণত হয়, যখন আপনি শুধু কিছু চাওয়ার জন্য আল্লাহর সঙ্গে কথা বলেন। আপনি ভুলে যান যে নামাজ মানে আত্মসমর্পণ, মানে কাছাকাছি আসা, মানে স্বীকার করা যে আপনি ছোট আর তিনিই সব। অনেকেই শুধু নিজের জন্য দোয়া করে, অন্যের কষ্টের কথা ভুলে যায়, উম্মাহর কথা ভুলে যায়। এটা এক ধরনের স্বার্থপর ঈমান, যেখানে শুধু নিজের চিন্তা। এবং আপনি ভাবেন আল্লাহ কি এমন দোয়া পছন্দ করেন? আল্লাহ নবীকে প্রথম যে আদেশ দিয়েছেন তা মদ ছাড়ার নয়, রোয়া রাখার নয়, সেটা ছিল নামাজ পড়ার। নামাজ হচ্ছে ভিত্তি, আর যদি ভিত্তি দুর্বল হয় তাহলে উপরের সবকিছু ধসে পড়বে। হতে পারে আপনি বরকতের জন্য, শান্তির জন্য, আরোগ্যের জন্য দোয়া করছেন, কিন্তু আপনি তা করছেন একটি নোংরা হৃদয় নিয়ে, ভুল কাজ করে। আর আল্লাহ তো সব দেখেন। আপনি মানুষকে ঠকাতে পারেন, কিন্তু আল্লাহকে না। আপনি কতবার এমন নামাজ পড়েছেন যেটা শেষে আপনি ঠিক আগের মতোই ছিলেন? এটা একটা সংকেত। নামাজ আপনাকে বদলে দেওয়ার কথা ছিল, কিন্তু আপনি একই রকম রয়েছেন। প্রবক্তা বলেছেন, মানুষ ও কুফরের মাঝে পার্থক্য হচ্ছে নামাজ ত্যাগ করা। এটি শুধু নামাজ না পড়াকে বোঝায় না, এটি বোঝায় এমন নামাজ যা ফাঁকা, মনোযোগ ছাড়া, ইচ্ছা ছাড়া, সচেতনতা ছাড়া। এটা এমন জীবন যাপন করা যেন আল্লাহ কেবল একটি দূরের ধারণা, বাস্তব কোনো উপস্থিতি নন। আজ অনেক মুসলিম আছে যারা নামাজ পড়ে কিন্তু মিথ্যা বলে, নামাজ পড়ে কিন্তু প্রতারণা করে, রোয়া রাখে কিন্তু অন্যায় করে, আল্লাহর কাছে সাহায্য চায় কিন্তু এমনভাবে জীবন যাপন করে যেন কোনো হিসাব দিতে হবে না। তাহলে আপনি কি ভাবেন?
আল্লাহ এই নামাজগুলো কি করবেন? কুরআনে বলা হয়েছে, আল্লাহ কেবল তাকওয়াবানদের থেকেই গ্রহণ করেন। আল্লাহকে ভয় করা মানে হল এমনভাবে বেঁচে থাকা যেন আপনি জানেন আপনি জবাবদিহি করবেন। প্রতিটি নামাজ পরীক্ষা করা হবে, কিছুই চোখ এড়াবে না। আপনি এখনও কি বিশ্বাস করেন যে আপনার নামাজ কবুল হচ্ছে? আপনি ভাবেন সব ঠিক আছে, কারণ আপনি দিনে পাঁচবার নামাজ পড়ছেন। সতর্ক থাকুন। হতে পারে আপনি সময় ঠিক রাখছেন, কিন্তু লক্ষ্য পূরণ করছেন না। আর আপনার নামাজ লেখা হচ্ছে ঠিকই, কিন্তু হয়তো কবুল হচ্ছে না। কিন্তু এটা সব নয়, আরও আছে। আছে প্রতিদিনের কিছু আচরণ, লুকানো অভ্যাস, এমন কিছু চিন্তা যেগুলো আপনি টেরও পান না, কিন্তু যা আপনাকে আল্লাহর সঙ্গে সংযোগ থেকে বিচ্ছিন্ন করে দিচ্ছে। আজ আমরা এই আলোচনা চালিয়ে যাব, কারণ সত্য বলা জরুরি। আর হতে পারে এই সত্যটা কঠিন, কিন্তু এই সত্যই আপনাকে মুক্ত করবে। আপনি নামাজ পড়েন, কিন্তু আপনি কি মিথ্যা বলেন না? আপনি আল্লাহর কাছে বড় কিছু চান, হাত তুলে দোয়া করেন, কিন্তু ছোট ছোট বিষয়ে আপনি কি অসৎ? মিথ্যা যতটাই ছোট মনে হোক না কেন, বিশ্বাস ধ্বংস করে। আর আল্লাহ সৎ মানুষদের ভালোবাসেন। নবী মুহাম্মদ বলেছিলেন, সত্য মানুষকে ভালোর দিকে নিয়ে যায়, আর ভালো জান্নাতে নিয়ে যায়। মিথ্যা গোনাহর দিকে নিয়ে যায়, আর গোনাহ জাহান্নামে। তাহলে বলুন, আপনি যদি মুখে মিথ্যা নিয়ে জীবন কাটান, আল্লাহ কিভাবে আপনার নামাজ কবুল করবেন? আপনি নামাজ পড়েন, কিন্তু আপনি কি আপনার কথায় মানুষকে আঘাত করেন না? ভাষার ওজন আপনি বুঝতেই পারেন না। একটি বাজে মন্তব্য, গীবত, অন্যায় সমালোচনা, এগুলো সব নামাজের মূল চেতনার বিরুদ্ধে যায়। নামাজের মাধ্যমে আপনি আরও ভালো মানুষ হওয়া উচিত, আরও সতর্ক হওয়া উচিত, আরও নম্র হওয়া উচিত। কিন্তু আপনি যদি নামাজ পড়ে এসে আবার মানুষের মনে আঘাত দেন, তাহলে আপনি ঠিক উল্টো কাজ করছেন। আপনি নামাজ পড়েন, কিন্তু আপনি কি অকৃতজ্ঞ? আপনি কতবার আল্লাহকে ধন্যবাদ জানিয়েছেন? কতবার উপলব্ধি করেছেন আল্লাহ আপনাকে কত কিছু দিয়েছেন? অনেকে কেবল দুঃখ কষ্টে আল্লাহকে স্মরণ করে, অভাবে, সমস্যায়, কিন্তু যখন সুখ আসে ভুলে যায়, আনন্দে উপেক্ষা করে। আল কুরআনে আল্লাহ বলেন, যদি তোমরা কৃতজ্ঞ হও, আমি তোমাদের আরও দেব, আর যদি তোমরা অকৃতজ্ঞ হও, তবে জেনে রাখো আমার শাস্তি অত্যন্ত কঠিন। আপনি আরও কিছু চান, অথচ আপনি যা পেয়েছেন তারই কদর করেন না। আল্লাহ কিভাবে আরও কিছু আপনার হাতে তুলে দেবেন? আপনি নামাজ পড়েন, কিন্তু আপনি কি বারবার পাপ করছেন? পাপ করা ও পরে অনুতপ্ত হওয়া এক ব্যাপার। আমরা সবাই ভুল করি। আল্লাহ সবচেয়ে বেশি ক্ষমাশীল। কিন্তু পাপ করা জেনেও বারবার একই কাজ করা, যেন কিছুই হয়নি এমনভাবে চলা, এটা ভিন্ন জিনিস। আপনি কি মনে করেন আল্লাহ সেই সব মানুষের জন্য দরজা খুলে দেবেন যারা তাঁর সতর্কতা উপেক্ষা করে? নবী বলেছিলেন, যখন একজন বান্দা পাপ করে, তখন তার অন্তরে একটি কালো দাগ পড়ে। যদি সে অনুতপ্ত হয়, সেই দাগ মুছে যায়। কিন্তু যদি সে সেই পাপে অটল থাকে, দাগটা বড় হতে থাকে, যতক্ষণ না তা পুরো অন্তরকে ঢেকে ফেলে। আর যখন অন্তর কালো হয়ে যায়, তখন নামাজ কোথা দিয়ে পৌঁছাবে? আপনি নামাজ পড়েন, কিন্তু আপনি কি কুরআন থেকে মুখ ফিরিয়ে নিচ্ছেন? নামাজ ও কুরআন একসাথে চলে। আপনি যদি আল্লাহর বাণীর কাছাকাছি না যান, তাহলে আপনি শান্তিপূর্ণ জীবন আশা করবেন কিভাবে? আজকের অনেক মুসলমান গান জানে, কিন্তু কুরআনের আয়াত জানে না। ঘন্টার পর ঘন্টা মোবাইলে কাটায়, কিন্তু কুরআনের সঙ্গে মাত্র পাঁচ মিনিটও কাটায় না। তারপর বলে, কেন জানি মনে খালি খালি লাগে। কুরআন আলো আর নামাজ পথ। একটি না থাকলে আরেকটি দুর্বল হয়ে যায়। আপনি নামাজ পড়েন, কিন্তু আপনি কি অন্য মানুষের অধিকার লঙ্ঘন করেন? আপনি সময়মতো নামাজ পড়েন, রোজা রাখেন, দান করেন, কিন্তু যদি আপনি বাবা মার সঙ্গে খারাপ ব্যবহার করেন, স্ত্রীকে অবিচার করেন, কর্মচারীদের অসম্মান করেন, ক্রেতাদের ঠকান, তাহলে এগুলোরও হিসাব আছে। আল্লাহ ন্যায়পরায়ণ। তিনি সেই মানুষের নামাজ কবুল করেন না যে অন্যদের প্রতি অন্যায় করে। আপনি কি জানেন, বিচার দিবসে কিছু লোক আসবে নামাজ, রোজা ও ভালো কাজ নিয়ে, কিন্তু সব কিছু কেড়ে নেওয়া হবে, কারণ তারা মানুষকে কষ্ট দিয়েছে, অপবাদ দিয়েছে, আঘাত করেছে। এটা শুধু আপনি ও আল্লাহর ব্যাপার নয়, এটা আপনি, আল্লাহ এবং আপনার চারপাশের মানুষ। আপনি নামাজ পড়েন, কিন্তু আপনি কি মনোযোগহীনভাবে জীবন কাটান? মনোযোগহীনতা যেন এখন স্বাভাবিক হয়ে গেছে। মোবাইল, সামাজিক যোগাযোগ মাধ্যম, সিরিজ, হাজারো চিন্তা একসঙ্গে। মন সব সময় দুনিয়ার দিকে থাকে, ফলে নামাজের সময় মনোযোগ আসে না, কিছু অনুভব হয় না, শুধু দেহ চলে। এটা খুব বিপজ্জনক। নবী মুহাম্মদ বলেছিলেন, হতে পারে কেউ নামাজ পড়ে, কিন্তু সে তার নামাজ থেকে কেবল এটুকুই পায় যতটুকু সে মনোযোগ দিয়েছে ও অন্তর দিয়ে উপস্থিত ছিল। আপনি হয়তো একশোবার নামাজ পড়েছেন, কিন্তু এর মধ্যে হয়তো পাঁচটিই গ্রহণযোগ্য, কারণ কেবল সেগুলিতে আপনি সত্যিকারভাবে উপস্থিত ছিলেন। আপনি নামাজ পড়েন, কিন্তু আপনি কি তাড়াহুড়া করেন? তাড়াহুড়া নামাজের মর্যাদা নষ্ট করে। আপনি তো আল্লাহর সামনে দাঁড়িয়ে আছেন, তাহলে আপনি এমন আচরণ করছেন কেন যেন আপনি দ্রুত চলে যেতে চান? এটা প্রমাণ করে আপনার অন্তর এখনও বুঝে ওঠেনি এই মুহূর্তটি কত গুরুত্বপূর্ণ। নামাজ শুধু একটি দায়িত্ব নয়, এটি একটি সম্মান। আর এমন কি আছে যা আপনার নামাজ কবুলের পথে বাধা তৈরি করছে? আপনি দোয়া করেন, কিন্তু এমনভাবে না যেন আপনি পুরোপুরি আল্লাহর ওপর নির্ভর করেন। আপনি চান, কিন্তু আবেগ ছাড়া, আত্মসমর্পণ ছাড়া, দৃঢ়তা ছাড়া। মনে হয় যেন এটা কেবল একটি দিনের কাজ। আল্লাহ ভালোবাসেন সেই বান্দাকে যে বারবার চায়, কান্নাকাটি করে, তার সামনে নিজেকে ছোট করে। কিন্তু আমরা অনেক সময় এমনভাবে চাই যেন ভয়ে আছি বিরক্ত করব। মনে রাখুন, আল্লাহ কখনো বিরক্ত হন না শোনার জন্য। মানুষই বিরক্ত হয় চাওয়ার জন্য। এখন থামুন এবং ভাবুন, এই ভুলগুলোর মধ্যে কতগুলো আপনি করছেন? এই কথা আপনাকে ভয় দেখানোর জন্য নয়, আপনাকে জাগিয়ে তোলার জন্য বলা হচ্ছে। কারণ এখনো সময় আছে, আপনি এখনো বদলাতে পারেন, কিন্তু কেবল তখনই যদি আপনি এখনই পদক্ষেপ নেন। কেবল তখনই যদি আপনি সত্যিকারভাবে বুঝতে পারেন যে শরীর দিয়ে নামাজ পড়া যথেষ্ট নয় যদি আত্মা অনুপস্থিত থাকে। ঠোঁট দিয়ে নামাজ পড়া যথেষ্ট নয় যদি অন্তর বন্ধ থাকে। আপনি হাত তুলছেন, কিন্তু আপনি এখনও এমন জীবনযাপন করছেন যেন আল্লাহ কেবল একটি নাম মাত্র। নামাজ হল আপনার ও আল্লাহর মধ্যকার বন্ধন, কিন্তু এই বন্ধন তখনই দৃঢ় হয় যখন আপনি পরিষ্কারভাবে, সততার সঙ্গে, বিনয়ের সঙ্গে জীবনযাপন করেন। আপনি যদি চান আল্লাহ আপনাকে শুনুন, তাহলে আগে পথ পরিষ্কার করুন, আপনার জীবন ঠিক করুন, আপনার ভুলগুলো সংশোধন করুন, আপনার নৈতিক ঋণ শোধ করুন, আর তারপর হাত তুলুন। এখন আপনি প্রস্তুত। আল্লাহ শুনবেন।